আপু, আসলে আপনাদের এই জায়গায় আপনাদের মানে দাবিটা কি, যদি আপনার মতো একটু বুঝায় বলেন, কেন আসছেন এখানে?
আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে এখানে আজকে সমবেত হয়েছি। আমরা বিগত 25 তারিখে আমরা মাননীয় আইন উপদেষ্টা মহোদয় বরাবর আমরা একটা স্মারকলিপি পেশ করেছিলাম। যে স্মারকলিপিতে আমরা আমাদের 5টা দাবি তাদের কাছে উপস্থাপন করেছি। তারা আমাদের কাছ থেকে সময় নিয়েছিলেন, কিন্তু সময়ের পরেও আমাদের বেশ প্রায় মাসখানেক পার হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা আশানুরূপ কোনো উত্তর পাইনি। যার জন্য আজকে আমরা আবারও মাঠে নামতে বাধ্য হয়েছি। তা আমাদের 5টা দাবির মধ্যে একটা দাবি হচ্ছে আমরা 3 স্তরের লিখিত পরীক্ষা বাতিল চাচ্ছি, 3 স্তরের লিখিত পরীক্ষা বাতিল চাচ্ছি, লিখিত পরীক্ষা আমরা চাচ্ছি না। এবং এমসিকিউ এবং ভাইভার মাধ্যমে আমরা এমসিকিউ ভাইভার মাধ্যমে আমরা আমাদের মেধা যাচাই করে আমাদেরকে লিখিত এমসিকিউ ভাইভার মাধ্যমে আমাদের তালিকাভুক্ত করা হোক। এবং আমরা চাচ্ছি 40 মার্কের যে পরীক্ষা, আমরা 40 মার্কের পরীক্ষা চাচ্ছি এবং নেগেটিভ কোনো মার্ক থাকবে না, আমরা বাতিল চাচ্ছি। এবং এই যে বৈষম্য যে ঠাই, বৈষম্য করতেছে, সেই বৈষম্য থেকে আমরা মুক্তি চাই। আমরা চাই এই পাঁচটা দাবি মেনে নিয়ে আমাদেরকে ঘরে ফিরে দেয়। আমরা মাঠে থাকার লোক না, আমরা করে থাকতে চাই। আমাদের যে স্বীকৃতি, আমাদের যে বারতান্ত্রিক স্বীকৃতি, আমরা সেই স্বীকৃতি দাবিতে মাঠে নেমেছি। আমরা এত পাস করার পরেও আমরা অ্যাডভোকেট দেখতে পাচ্ছি না। আমাদের এই যে বৈষম্য, এই বৈষম্য থেকে আমরা মুক্তি চাচ্ছি। আমরা চাই যে এই লিখিত পরীক্ষা বাতিল দিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশগুলোকে দেখেন, পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে লিখিত পরীক্ষা নাই, এমসিকিউর মাধ্যমে যাচাই করেই এমসিকিউর মাধ্যমে তারা পরীক্ষা দিচ্ছে। আমরা অ্যাডভোকেট লেখতে পারতেছি, কিন্তু আমাদের যেহেতু সরকারি কোনো বেতন নাই, সরকারি বেতন না থাকার ফলে আমরা এমনিতেই আমাদেরকে স্বীকৃতি দিলে আমরা হয়তো আমাদের নিজের ইনকাম নিজে করে খেতে পারবো, কিন্তু আমরা কতবার পরীক্ষা দেওয়ার পরে এই বৈষম্য থেকে মুক্তি পাবো, কতবার পরীক্ষা দেওয়ার পরে আমরা অ্যাডভোকেট হবো, আমাদের আজও জানা নেই। কারণ যারা বস্তা বস্তা টাকা নিয়ে সনদ বিক্রি করতো তাদের থেকে আমরা মুক্তি চাই। এবং
এই সরকারের কাছে আপনাদের আসলে ফোকাসটা, মেইন ফোকাসটা কি, যদি একটু শর্টকাট বলে দেন।
আমাদের সরকারের কাছে মেন ফোকাস হচ্ছে আমরা চাচ্ছি যে আমাদের যৌক্তিক দাবি, আমরা 60,000 শিক্ষানবিশ আছি, 60,000 শিক্ষানবিশ থেকে তারা পরীক্ষা নেয়, মাত্র পরীক্ষা নিয়ে তারা 15 থেকে 2,000 লোক আমাদের এখান থেকে অ্যাডভোকেট তালিকাভুক্ত করতেছে। তো অ্যাডভোকেট তালিকাভুক্ত এই 60,000 থেকে যদি 1500 বা 2,000 লোক নেয়, সেটা আমাদের আশানুরূপ না। সুতরাং আমরা চাচ্ছি যারা আমরা বারবার পরীক্ষা দিচ্ছি, এসব বারবার রিটার্ন পরীক্ষা থেকে আমরা মুক্তি চাচ্ছি। এই রিটার্ন পরীক্ষা বাতিল হলেই আমরা মোটামুটি একটা আশানুরূপ মানে 10,000 বা 15,000 এরকম নতুন আইনজীবী আমরা সংযুক্ত হতে পারবো। সুতরাং এই নতুন আইনজীবী তালিকাভুক্ত করার জন্য আমাদের যা দরকার সেটা হচ্ছে আমরা রিটেন পরীক্ষা চাচ্ছি না, এই বিতর্কিত রিটেন পরীক্ষা, আমরা এই রিটেন পরীক্ষা থেকে মুক্তি চাচ্ছি। আমরা চাই ভাইভা এবং এমসিকিউর মাধ্যমে আমাদেরকে তালিকাভুক্ত করা হোক। ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.